আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়টির অধ্যায় একের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। আজকে আমরা অধ্যায় একের সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্ন এবং সেই সাথে উত্তরগুলো দেখব এবং পরবর্তীতে আমি তোমাদের পরবর্তী যে অধ্যায় রয়েছে তার প্রশ্ন এবং উত্তর দিয়ে দিব। তো আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন শুরু করি। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমে রয়েছে আকাইদ কাকে বলে? উত্তর হচ্ছে ইসলামের যে সকল স্তম্ভ রয়েছে সেই সম্পর্কে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলা হয়। পরের প্রশ্ন, আল আসমাউল হুসনা বলতে কি বুঝো? উত্তর হচ্ছে আল আসমাউল হুসনা আরবি শব্দ। আসমা শব্দের অর্থ নামসমূহ আর হুসনা শব্দের অর্থ সুন্দরতম। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামসমূহকে একত্রে আল আসমাউল হুসনা বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে তাওয়াব কাকে বলে? উত্তর হচ্ছে যিনি সর্বদা তাওবা কবুল করেন তাকে তাওয়াব বলে। এটা হবে তাওবা, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে রিসালাতের সংজ্ঞা দাও। ইসলামী শরীয়তের পরিভাষায় মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্ব ও কর্তব্যকে বলা হয় রিসালাত। পরের প্রশ্ন হচ্ছে রাসূল কাকে বলে? রাসূল একটা আরবি শব্দ যা রাসূল অর্থাৎ বার্তাবাহক, আর এর বহুবচন হচ্ছে রসুল। রাসূল বলতে তাদেরকেই বোঝানো হয় যারা আল্লাহর কাছ থেকে কিতাব বা পুস্তক প্রাপ্ত হয়েছেন, মানে যাদের ওপর আসমানি কিতাব নাজিল করা হয়েছে তাদেরকেই রাসূল বলা হয়। নবী কাকে বলে? উত্তর হচ্ছে আল্লাহ তাআলা যাদের প্রতি কোনো আসমানি কিতাব নাজিল করেনি কিংবা যাদের কোনো শরীয়ত দেয়া হয়নি, বরং রাসূলের শরীয়ত প্রচারের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন তাদেরকেই নবী বলে। পরের প্রশ্ন হচ্ছে খতমে নবুয়ত কি? আর এর উত্তর হচ্ছে খতম শব্দের অর্থ শেষ বা সমাপ্ত, আর নবুয়ত অর্থ পয়গম্বরী নবীগণের দায়িত্ব। পৃথিবীতে নবী রাসূলগণের আগমনের এই ক্রমধারার সমাপ্তিকে খতমে নবুয়ত বলে। পরের প্রশ্ন হচ্ছে খাতামুন নাবিয়িন কাকে বলে? উত্তর হচ্ছে নবী রাসূল আগমনের এই ক্রমধারাটির সমাপ্তিকেই খতম খতমে নবুয়ত বলা হয়। যার মাধ্যমে এই ক্রমধারা শেষ হয় তিনিই হলেন খাতামুন নাবিয়িন বা নবীগণের শেষজন, আর তিনি হলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত কাকে বলে? উত্তর হচ্ছে কিয়ামত শব্দের অর্থ উঠে দাঁড়ানো। কিয়ামত হচ্ছে যাবতীয় সৃষ্ট বস্তুর সর্বশেষ পরিণতি অর্থাৎ নিঃশেষ হয়ে যাওয়ার নাম। মানুষ, পৃথিবী ও সৌরজগৎ সহ সকল কিছুর মহাধ্বংসকেই কিয়ামত বলে অভিহিত করা হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে হাসর বলতে কি বুঝো? হাসর হলো মহাসমাবেশ। আল্লাহ তাআলার নির্দেশে সকল মানুষ ও প্রাণীকুল মৃত্যুর পর পুনরায় জীবিত হবে। সকলেই সেদিন একজন আহ্বানকারী ফেরেশতার ডাকে হাসরের ময়দানে সমবেত হবে। এ ময়দান বিশাল ও সুবিন্যস্ত। পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত সকল মানুষই সেদিন এ মাঠে একত্রিত হবে। মানুষের এ মহাসমাবেশকেই হাসর বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে শাফাআত কাকে বলে?
উত্তর হচ্ছে শাফাত শব্দের অর্থ সুপারিশ করা, অনুরোধ করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমার জন্য আল্লাহ তাআলার নিকট নবী রাসূল ও নেক বান্দাগণের সুপারিশ করাকে শাফাত বলে। পরের প্রশ্ন হচ্ছে তাকদীর বলতে কি বোঝো? এই মহাবিশ্বে ভবিষ্যতে যা কিছু ঘটবে প্রজ্ঞাময় আল্লাহ তাআলা তার পূর্ব জ্ঞান ও প্রজ্ঞা অনুযায়ী সেসব নির্ধারণ করে রাখাকে তাকদীর বলে। পৃথিবীর সব বস্তু তথা মানব দানব সহ যত সৃষ্টি রয়েছে সব কিছুর উত্থান পতন, ভালো মন্দ, উপকার অপকার, লাভ ক্ষতি ইত্যাদি কোথায়, কোন সময়, কিভাবে ঘটবে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। তাকদীরের বাইরে কোনো কিছুই নেই। আচ্ছা, তো আমাদের এতক্ষণ ধরে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নিলাম। এখন আসি আমরা ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্নে। তোমাদের এক কথায় উত্তর যেমন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নও থাকবে এবং ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্নও থাকবে। এক কথার যে প্রশ্নগুলো ওইগুলো তোমরা বইয়ে রিডিং পড়বে, প্রত্যেকটা লাইন থেকে ছোট ছোট যে প্রশ্নগুলো আসলে বানানো হয় ওইগুলোই এক কথায় হিসেবে দিবে। আর সংক্ষিপ্ত তো দেখিয়ে দিলাম। আর ব্যাখ্যা বিশ্লেষণমূলকের প্রশ্ন আর উত্তরে চলো যাই। প্রথম প্রশ্ন হচ্ছে রিসালাত কি? রিসালাতে বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে যে আল্লাহ তাআলার পবিত্র বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া ও সেই সাথে মানুষকে জানিয়ে দেওয়ার প্রক্রিয়াকে রিসালাত বলে। রিসালাতের দায়িত্ব পালন করার জন্য যুগে যুগে মহান আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেছেন এবং রিসালাতের দাওয়াত দিতে বলেছেন। এরপরে আসি রিসালাতে গুরুত্ব, মানে রিসালাতের বিশ্বাসের গুরুত্ব। জীবন আদর্শের জন্য রিসালাতের বিশ্বাস স্থাপন করা, কেননা তাওহীদের বিশ্বাসের পাশাপাশি প্রত্যেক মুমিন ও মুসলমান ভাইদেরকে রিসালাতে বিশ্বাস করতে হয়। ইসলামের মূল বাণী অর্থাৎ কালিমা তাইয়াবা, এটি হচ্ছে একটি ওহী এবং ইহার মাধ্যমে রিসালাতের বিবৃত সুন্দরভাবে ফুটে উঠেছে। রিসালাতে বিশ্বাসের গুরুত্ব অপরিসীম, কেননা ইহার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পরিচয় এবং সেই সাথে ইসলামের সকল জীবন আদর্শ এবং পরিচয় জানতে পারি। ইহার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি আর পরকালীন জীবনকেও সুখময় করে গড়ে তুলতে পারি। পরকাল যেহেতু অবধারিত, এই বিষয়ে যদি আমাদের কোনো জ্ঞান না থাকে তবুও আমাদেরকে এখানে উপস্থিত হতে হবে। সুতরাং রিসালাতের বিশ্বাস আমাদের থাকতেই হবে। ইহার মাধ্যমে আমরা সে পরকালীন জীবনে শান্তি পাব এবং দুনিয়াতে লাঞ্ছিত হব না। প্রকৃতপক্ষে রিসালাত গ্রহণ বা বিশ্বাস গ্রহণ করার মাধ্যমে কেউ মুমিন হতে পারে না। মানুষের জ্ঞান হচ্ছে সীমাবদ্ধ এবং স্বল্প জ্ঞান দ্বারা অনন্ত অসীম আল্লাহ তাআলার পূর্ণ পরিচয় লাভ করা সম্ভব নয়। আর এই সীমাবদ্ধ জ্ঞানের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় লাভের জন্য রিসালাতের ওপর বিশ্বাস গ্রহণ করা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের প্রথম প্রশ্ন দেখা হয়ে গেল। এরপরে প্রশ্ন হচ্ছে কেন নবী রাসূল প্রেরণ করা হয়েছিল?
মহান আল্লাহর একত্ববাদ প্রকাশ করার জন্য, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করার জন্য, মানুষকে সরল সঠিক পথ দেখানোর জন্য এবং মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। পরবর্তী প্রশ্ন হচ্ছে খাতামুন নবী ইন কে? খতমে নবুয়াতের প্রমাণ হিসেবে আল কুরআনের দলিলটি তুলে ধরো। তো উত্তর হচ্ছে যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন খাতামুন নবী ইন। খতমে নবুয়াতের প্রমাণ হিসেবে কুরআনের দলিল তুলে ধরা হয়েছে। খতমে নবুয়াত একটি প্রমাণিত বিশ্বাস, নিম্নে এর দলিল দেওয়া হলো। কুরআনে উল্লেখ করেছেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা ছিলেন না, তবে তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী, যা রয়েছে সূরা আহজাব আয়াত চল্লিশ কুরআন মাজিদ। তাফসির কারক আল্লামা ইমান ইবনে কাসির বলেন, অত্র আয়াতের মাধ্যমে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী নাই। নবী যখন আসবেন না, রাসূল আসার তো প্রশ্নই আসে না। এ ব্যাপারে রাসূল থেকে অসংখ্য মুতাওয়াতির হাদিস বর্ণিত হয়েছে। এরপরের আমাদের পরের প্রশ্ন হচ্ছে আখিরাত কাকে বলে, কিয়ামত সম্পর্কে আলোচনা করো। উত্তর হচ্ছে আখিরাত অর্থ পরকাল। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলে। মানব জীবনের দুটি পর্যায় রয়েছে, যথা ইহকাল ও পরকাল। দুনিয়ার জীবনকে ইহকাল এবং মৃত্যুর পরের জীবনকে পরকাল বলে। আর পরে যে তোমাদের কিয়ামতের ব্যাখ্যাটা চেয়েছে, যা কিন্তু তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে, তোমাদের পাঠ্যপুস্তকের পনেরো পৃষ্ঠার মধ্যে কিয়ামত সম্পর্কে ব্যাখ্যা দেওয়া রয়েছে। তো কিয়ামতের এখানে মহাপ্রলয় থেকে যে ব্যাখ্যাগুলো আছে এতটুকু, এটা পড়ে এখান থেকে উত্তরটা সাজিয়ে তোমরা লিখে ফেলবে। এর জন্য আর আমি কিয়ামতের ব্যাখ্যাটা লিখি নাই। এখান থেকে সুন্দর করে ভালো করে পড়বে। অবশ্যই ব্যাখ্যার মধ্যে এখানে যে হাদিস বা কুরআন মাজিদের যেই সকল বাণী দ্বারা ব্যাখ্যা করা হয়েছে এগুলো অবশ্যই তুলে ধরবে। এরপরের প্রশ্ন হচ্ছে শিরকের পরিণাম ও প্রতিকার ব্যাখ্যা করো, আর শিরক বলতে কি বোঝায় এর প্রকারভেদ লিখো। এই দুইটাও তোমাদের বইয়ের মধ্যে রয়েছে। তোমাদের বইয়ের চব্বিশ পৃষ্ঠার মধ্যে শিরক রয়েছে, আর এখান থেকেই শিরকের প্রকারভেদ, শিরক কাকে বলে তা হচ্ছে এখান থেকে লিখে দিবে যে শিরক হচ্ছে একটা আরবি শব্দ, এর অর্থ এবং শিরক কাকে বলে এই এতটুকু লিখে দিবে। এবং শিরকের প্রকারভেদ এখান থেকে শুরু হবে। শিরক তিন প্রকার, আর তিনটা প্রকার কি কি তার ব্যাখ্যা এতটুকু। আর আরেকটা প্রশ্ন ছিল যে শিরকের পরিণাম আর প্রতিকার কি। শিরকের পরিণাম আর প্রতিকারও এখানে রয়েছে। এই যে এই পৃষ্ঠাটার মধ্যে যে সকল কিছু লেখা রয়েছে ভালো করে পড়বে, এখান থেকে ছোট্ট করে উত্তরটা দিয়ে দিবে। তবে অবশ্যই এখানে যে বাণীগুলো রয়েছে বা হাদিসের যে ব্যাখ্যাগুলো রয়েছে এগুলো অবশ্যই তোমার উত্তরের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করবে। এরপরে প্রশ্ন হচ্ছে সাফাত বলতে কি বোঝায়, এর তাৎপর্য লিখো এবং সাফাতের কয়েকটি পর্যায় বর্ণনা করো। সাফাত তোমাদের পাঠ্য বইয়ের একুশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। তো এখান থেকে তোমরা প্রথমেই সাফাত বলতে কি বোঝে ওইটার ব্যাখ্যাটা এখান থেকে এতটুকু লিখবে যে সাফাত হচ্ছে আরবি শব্দ, এরপরে এটা কাকে বলে তার সংজ্ঞা, আর তারপরে হচ্ছে তাৎপর্যের ব্যাখ্যা এতটুকু, ঠিক আছে। আর তারপরে চেয়েছে আমাদের কি যে সাফাতের কয়েকটি পর্যায় বর্ণনা করো। সাফাতের কয়েকটি পর্যায় নিয়েও কিন্তু ব্যাখ্যা রয়েছে, এই যে সাফায়াতের বিভিন্ন পর্যায়।
এক, এরপরে হচ্ছে এই যে এগুলো, এগুলো হচ্ছে সাফায়াতের বিভিন্ন পর্যায়, যার ব্যাখ্যা এখানে এসে শেষ হয়েছে। তো তোমরা তোমাদের পাঠ্য বই থেকে এই টপিকগুলো একটু ভালো করে পড়বে এবং উত্তরটি সাজিয়ে নেওয়ার চেষ্টা করবে। আমি তোমাদের আজকে সংক্ষিপ্ত প্রশ্ন, সেই সাথে ব্যাখ্যা, বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তাদের প্রত্যেকের উত্তরও দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য যে বিষয় রয়েছে সবগুলো নমুনা প্রশ্ন এবং উত্তর এবং সেই সাথে স্পেশাল কুইজও কিন্তু দিয়ে দিব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।